সাধারণত সমস্ত ফিল্মের ভেতরে সেক্স এবং ভায়োলেন্স সারা পৃথিবীতে যেটা সব থেকে বেশি বিক্রি হয়, সেক্স অ্যান্ড ভায়োলেন্স। তো সেটা নিয়ে ছবি হয়, সেটা নিয়ে আশেপাশে মডিফিকেশন করে নিয়ে ছবি হয়, মানে বাইরে বা ওইটাই রয়েছে যে মূল কথা। এটা হচ্ছে অ্যাবসলিউটলি তার বাইরে। ইনফ্যাক্ট এতটাই তার বাইরে যে এখানে অনেকেই বয়ফ্রেন্ড বলে ভুল করবেন, যে চরিত্রটি অভ্রজিৎ করেছে আসলে বয়ফ্রেন্ড নয়। আমি পার্সোনালি চেয়েছি যে এই রিলেশন, হিউম্যান রিলেশনটাকে ওপেন রাখতে।
সাইলেন্ট ছবি তো হয়েছে প্রচুর, আহ, আশা করি এটাও ভালো হবে, কারণ অনিন্দ্য গুড ডিরেক্টর, এর আগেও একটা ভালো ছবি বানিয়েছে অনিন্দ্য, তো এটা আবার বানিয়েছে অনিন্দ্য। ওপরে আমার ভরসা আছে, ও যেরকম অভিনেতা হিসেবে খুব ভালো, তেমনি ডিরেক্টর হিসেবেও ভালো। আমি আশা করছি ছবিটা খুব ভালো হবে।
সমাজ বদলের ছবি। আমি ছবিটা দেখব, আমি খানিকটা শুনেছিলাম, তাতে আমার যা মনে হলো এটা সমাজ বদলের ছবি অবশ্যই।
এটা তো ইপসিতাকে তো আমরা এর আগে আপনারা আমরা জিজ্ঞাসা করেছি যে ইপসিতা কেন এই ধরনের একটা ওয়াইল্ড ফ্লাওয়ার কি খায় না মাথায় দেয়, যেহেতু এটা প্রথম কাজ আর কি, আপনারা শুনেছেন ওর হাউস সম্পর্কে।
হুম।
এবার রিমঝিমকে জিজ্ঞাসা করবো, রিমঝিমের কি ভরসাতে এরকম একটা শর্ট ফিল্মে, সাধারণত শর্ট ফিল্মে তোদের মতো যারা অভিনেত্রী তারা খুব কন্টেন্ট পছন্দ না হলে সাধারণত রাজি হয় না, বা এরকম একটা কোনো কোনো ব্যাপার আছে, তো কেন মনে হলো যে এই কাজটা ওয়ার্কস হয়নি
প্রথম কথা টাইটেলটা ওয়াইল্ড ফ্লাওয়ার আমার মানে খুব ইন্টারেস্টিং লেগেছে। তার মধ্যে অনিন্দ্যদা করছে, সব থেকে বড় ভরসা আমার কাছে। আমি অনিন্দ্যদার কাজ দেখেছি আগেও শর্ট ফিল্মে, যেটুকু তোমার তুমি আমাকে দেখিয়েছো, তোমার সঙ্গে কাজ করার ইচ্ছে ছিল, একবার টেলিভিশন করছিলাম তখনই বলেছিলাম অনিন্দ্যদাকে। আর তৃতীয়ত আমার গল্পটা খুব ভালো লেগেছে। তারপরে তো আমার মিক্স আপ হয়েছে উইথ আমাদের প্রডিউসার, পুরো টিমটা এত সুপার, এত মানে কি বলবো, খুব এনজয় করে কাজ করেছি, মনেই হয়নি কাজ করছি, মনে হচ্ছে একটা রিয়ালিটির মধ্যে আছি। এবং সব থেকে বড় কথা, এত ফিল করে জিনিসটা হয়েছে, প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা লোকেশন মানে খুব খুব ভালো এক্সপ্লোর হয়েছে। মানে অনিন্দ্যদারা দারুণ হোমওয়ার্ক করেছে, আমরা খুব তাড়াতাড়ি কাজ করেছি, একদিনের মধ্যে আমরা ছবিটা করেছি
একদিনের মধ্যে? হ্যাঁ,
একদম, মানে একদম অ্যাডভার্স ওয়েদার কন্ডিশন ছিল, সেগুলোকে overcome করে আমরা করতে পেরেছি।
এবং প্রত্যেকটা শর্ট টাইমিং এ good weather condition, exactly
তো ভালো জিনিসের প্রকৃতিও সাহায্য করে আর কি। আর এবারে রিমঝিমকে এটা জিজ্ঞাসা করতে হবে যে রিমঝিমের একটা সাইকেল চালাচ্ছিল পুরো ছবিটাতেই, মানে প্রায় থার্টি পার্সেন্ট সাইকেল চালাচ্ছিল, এবং সাইকেলটা আসলে বেমাপ কাটা সাইকেল আর কি, হ্যাঁ মানে তাতে হাওয়া নেই।
প্রকৃতিও সাহায্য। সাইকেল, হ্যাঁ আমার এখনো না মানে কিরকম একটা হচ্ছে না, গায়ে কাটা ফাটা দিচ্ছে, মানে ব্যথাটার কথা ভেবে।
আমরা ইচ্ছা করি সে এখনো কোমরে সেই ব্যথাটা আছে, কোমরে ব্যথা আছে, মানে সেই সাইকেলের সিটটা একটা ধরে নিন কি বলবো আর কি, মানে একটা ছ ফুটের সিট,
এইটুকু সিট, আর আমাদের যে আমার যে হিরো সে হচ্ছে ছ ফিট তিন ইঞ্চি হাইট, তার চেহারা এবং তার সঙ্গে সঙ্গে আমার সাইকেল ঠিক এইটুকু জায়গা, সেটার মধ্যে বসা
হ্যাঁ এইটুকুনি জায়গাতে রিমঝিম কিভাবে ধরিয়েছে রিমঝিমই জানে এবং ভগবান জানে, কিন্তু কোনো না কোনো ভাবে ধরে গেছে, এবং তারপরে যে ব্যথা ছিল যথেষ্ট সেটাও আমরা জানি।
এবং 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 অ্যাডভেঞ্চারাস ছিল, মানে সবকটা জায়গা পাহাড়ের সামনে দিয়ে জলের স্রোত, মানে মাঝখান থেকে যাচ্ছে, রাস্তার উপর দিয়ে জল, তার উপর দিয়ে সাইকেল চলছে। অভ্রকেও বলা উচিত
এবং সেই সাইকেলে ব্রেক নেই, বাই the way সেই সাইকেলে ব্রেক নেই, ব্রেক এখানে চিপলে পড়ে, হ্যাঁ এখানে এখানে চিপলে পড়ে সেটা সুন্দরবনে গিয়ে থামে সাইকেলটা।
ব্রেকিং, হ্যাঁ উপর থেকে ক্লিফ থেকে সাইকেল নেমেছে, মানে অনেক
মানে that was struggle in real sense, স্ট্রাগলটা ফুটে গেছে।
সাইকেলের রিয়েল সেন্স।
বাট আমরা সেটা চেয়েছিলাম আর কি, টেকনিক্যালি আমরা চাইলে পরে আমরা একটা সাইকেলে হাওয়া
না, কিন্তু এরা আমাকে কমফর্ট করেছে, অনিন্দদা সবাই বলেছে ঠিক আছিস তো, ঠিক আছিস তো, ঠিক আছিস তো, thank you করছিস। এত কমফোর্টেবল একজন ডিরেক্টর, একটা অ্যাকশনও যে বলে অনিন্দদা, মানে আমি মানে ভাবতে পারি না, এত হাম্বল ওয়েতে মানে করবি অ্যাকশন, মানে তাও বলতে চায় না, না না আমি অ্যাকশন বলবো না।
না, সাধারণত আমি অ্যাকশন বলি না, কারণ অ্যাকশন বলবার জন্য যে যোগ্যতা লাগে সেটা আমার এখনো পর্যন্ত হয়ে উঠেছে বলে আমি মনে করি না। সেই কারণে আমার যারা চিফ তাদেরকে দিয়ে বলা, এটা একদম আমার ফিলোসফি ফিল্মের। যেদিন মনে হবে যে না এবার আমি অ্যাকশনটা বলতে পারি, সেদিন আমি অ্যাকশন বলবো। তার আগে পর্যন্ত আমি আমার যারা চিফ করে তাকে দিয়ে বলে, আমার সমস্ত ছবিতেই তাই আছে।
কি বল,
মানে এখানে হয়তো একটা দুটো জায়গায় ছিল না দেখে একটুখানি বাইরে দূরে ছিল বলে তো হয়তো আমাকে বলতে হয়েছে, এবং খুব নরম করেই বলে অ্যাকশন, মানে are you going to do it or not?
হ্যাঁ,
<laughs> Maybe you can say no, there is no action.
not in an orderly action.
Yeah,
সব থেকে টাফ শট কি ছিল আপনার জন্য?
টাফ শট ছিল যে ক্লাইম্ব করা, যেহেতু এখানে আপনার ছবিটা দেখলে বুঝতে পারবেন এখানে পাহাড়ে ক্লাইম্ব করে গিয়ে, আমি গল্পটা এখন বলছি না, কারণ আপনার ট্রেলারটা দেখলে পরে তখন রিভিল হবে, আমি তার আগে রিভিল করতে চাইছি না।
অনেকটা খাড়া জায়গায় উঠতে হয়েছে, ওঠার থেকেও টাফ ছিল নামা।
তো এই যে ক্লাইম্বটা এবং এবং সেটা যে একাধিকবার করতে হয়, ভার্টিগো একটা হালকা আসে।
হ্যাঁ, ভার্টিগো। হুম,
এবং আমি বলছি যে সিনেমাতে যেহেতু একাধিকবার শট নিতে হয়, আমরা জানি যে এনজি হয়, অনেক সময় আমাদের আবার করতে হয়, রেডি করতে হয়, বা অনেকগুলো শট রয়েছে যেখান থেকে উঠতে হয়, সেইটা আমার মনে হয় সব থেকে ফিজিক্যালি খানিকটা পেইনফুল ছিল। একে তো ওই সাইকেলের কথা বললাম, যা সিটটা এতটা ছিল, বসার জায়গা এইটুখানি ছিল, এবং সাইকেলের আবার টায়ারে হাওয়া ছিল না, এটা আমরা ইন্টেনশনালি রেখেছি, ইন্টেনশনালি রেখেছি যাতে স্ট্রাগলটা আমরা দেখতে পাই আর কি।
এইটুকু ছিল, হাওয়া ছিল না পুরো। হুম, অ্যাবসার্ড একটা।
মোটামুটি এক দু থেকে হয়ে যেত না?
কোনো টেক একটাই হয়েছে আর কি। আমি নিজে অবশ্য সেকেন্ড থেকে বিশ্বাস করি না, এটা আমার অদ্ভুত একটা ধারণা আর কি। খুব ম্যাসিভ কোনো ভুল না হলে পরে আমি সেকেন্ড টেক নেই না,
হ্যাঁ, টেকনিক্যাল খুব কিছু এদিক ওদিক না হলে আমাদের এক
কনফিউশনটা বেড়ে যায়।
হ্যাঁ করি না।
টেকেই,
আর এবং ওরা যেহেতু প্রফেশনাল আর্টিস্ট এবং ওরা জানতে পারে, ওরা পারসিভ করেছে যেটা আমি মানে কনভে করবার চেষ্টা করেছি যে what is the idea behind it. যেহেতু এটা সাইলেন্ট ডায়লগ থাকলে অনেক সময় সুবিধা হয়, আমি যেটা বলতে চাইছি মনের ভাষাটা সংলাপ দিয়ে বলতে পারি, কিন্তু যেহেতু এখানে সাইলেন্ট আপনাকে তাকিয়ে বোঝাতে হবে আপনি কি বলতে চাইছেন। So it was so complex and it was so it's a very complex uh, uh,
ওটাই এক্সপ্রেশনের।
And what was the which was where was the location?
in terms of film. Huh?
Location Purulia.
Location was in Purulia, Purulia area, hilly area.
Okay, I know that Purulia.
Hmm, Purulia is a beautiful
Yeah. Is there any other question?
Beautiful.
Beautiful and dry.
location,
Why? মানে আমি কেন পুরুলিয়া চুজ করেছি? Purulia was dry and very very down to earth. Look was মানে বানাওয়াট লুক নেই, মানে বানানো লুক নয় আর কি।
একদম ন্যাচারাল,
কলকাতা শহরের আর্টিস্ট অধিকাংশ ক্ষেত্রে কি বানানো লুক আর কি, এটা বাচ্চাও নিলে পরে আবার তার সেই
একদমই নয় এটা। কতটা খারাপ লাগাতে পারে অনিন্দদা সেটা চেষ্টা করছিল, ভালো লাগার উল্টোটা করছিল।
Ayodhya পাহাড় না? অযোধ্যা পাহাড়।
অযোধ্যা নয়, এটা অযোধ্যা ক্লাইম্ব করাটা ডিফিকাল্ট।
এইটা না একটু হয়ে যাচ্ছে, মেকআপ হয়ে যাচ্ছে, তোলো তোলো,
এটা পাহাড়টার নাম ভুলে গেছি, ওখানে হয়তো অন্য কেউ বলতে পারবে আর কি, আমি পাহাড়ের নাম ভুলে গেছি। যাই হোক, এটা রিয়েল লুকে শুট করার চেষ্টা করছি, যে কারণে লোকেশনটাও রিয়েল রাখার চেষ্টা করছি এবং আর্টিস্টও আমরা রিয়েল যেরকম দেখতে হয় আর কি, উইদাউট মানে নো মেকআপ লুক।
একদিনে সব শুটিং কমপ্লিট, মর্নিং রেকি।
একদিনে করেছি এবং আরেকটা দিন আমরা নিয়েছি রেকি করবার জন্য।
টাইম মতন হয়েও গেছে।
একদিনে করা সম্ভব হয়েছে এই কারণে যে আমরা একটা গোটা দিন দিয়েছি হচ্ছে খালি রেকি করতে, কোথায় ক্যামেরা প্লেস হবে, কি লেন্স হবে না হবে, অ্যাঙ্গেল কি হবে, সেইটা আমরা করে নিয়েছি।
হ্যাঁ, ওরা হোমওয়ার্ক করেছে, আমি তো বললাম যে আগে হোমওয়ার্ক করে।
সো আদারওয়াইজ
আজকে তো ট্রেলার রিলিজ হচ্ছে, movie কবে
Movie আমরা প্রথমত ফেস্টিভ্যাল সামনে ডেটটা জানিয়ে দেবো আর কি, একটু প্রেসই জানাবো, আপনাদের সামনেই জানাবো আর কি। সেটা এই মুহূর্তে জানানোটা একটু ডিফিকাল্ট, কারণ এটা আমরা আগে ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালগুলোতে পাঠানোর চেষ্টা করছি এবং পাঠাবো এক্স্যাক্টলি, কারণ এই ধরনের silentmovie এবং সেটা এডুকেশন নিয়ে
হ্যাঁ, এক্স্যাক্টলি। লঞ্চ হওয়ার পর নেয় না international film festival. After release they don't take the movie.
না না sir, that's a official hall release, we are not going to do that way. আমরা স্পেশাল স্ক্রিনিং এর ব্যবস্থা করবো, সেটা আগে আশপাশে গৌতম সদন, ম্যাক্সিমা ভবন এবং এসআরএফটিআই এগুলো তো কথা চলেছে। সেখানে যখন হবে সেখানে একটা আনঅফিসিয়ালি আবার সেই প্রেস নিয়ে আর কি, প্রেসের সমস্ত বন্ধুদের নিয়ে আমরা একটা আহ, একটা হল রিলিজ নয়, একটা স্পেশাল স্ক্রিনিং বলা যেতে পারে, সেরকম একটা করবো, সেটা আমরা জানি। হ্যাঁ, yeah, yeah, yeah. তো I think
অনিন্দ্যদা, একটু একটা একটা প্রশ্ন হচ্ছে, ইউএস মানুষ এত মুভির ভিড়ে এটা দেখবে কেন? একটা একটা গোপন যেটা রেখে দিলে ইউএসপিটা এই ফিল্মের।
এইটা বাহ, নাইস কোয়েশ্চেন। আমরা এখন তো আহ, ভাবি যে ক্যাপিটালিজমের যুগে রয়েছে, আমরা অ্যাকচুয়ালি রয়েছে হচ্ছে সিউডো ফিউডালিজমের যুগে আর কি। সিউডো ফিউডালিজম মানে হচ্ছে যে যেখানে সমস্ত কোম্পানিরা, বড় বড় আহ, যারা উম, মানে কোম্পানি আর কি, যারা টেকনোলজির জায়ান্ট আর কি, তারা সবটা মার্কেট, তারা এখন সবটা ডিজিটাল মার্কেট নিয়ে চলে গেছে এবং ডেটাতে চলে গেছে। তো এখানে হিউম্যান হিউম্যানের অ্যাপিয়ারেন্সটা খুব মিস করি আমরা পৃথিবীতে। এখন চ্যাট জিপিটি বেরিয়ে গেছে, যে কোনো ছেলে মেয়েদের আজ স্টাডি করা, আমরা যেটা বই স্টাডি করতে হতো এখন স্টাডি করে না, চ্যাট জিপিটিতে কোয়েশ্চেন দেয় এবং সেখান থেকে বেরিয়ে It's a massive wrong it was done in in this world absolutely. এই যে ফিউডালিজম, এই যে আহ, এই সরি, এই ফিউডালিজমের বাইরে কোথাও একটা যেতে হবে। আমরা চাই যে অ্যাপিয়ারেন্স, একটা মানুষ, রক্ত মাংসের মানুষ আরেকটা রক্ত মাংসের মানুষের সামনাসামনি হবে, মুখোমুখি হবে এবং সেখান থেকে শিখবে। ভারতীয় শিক্ষার মূল দর্শন হচ্ছে, যেটা আমরা জানি, সেই দর্শনটা বলা হয় যে ভারতীয় শিক্ষা হচ্ছে নদীর মতন আর কি, বয়ে যাওয়া শিক্ষা আর কি। এখানে শিখতে হয়, শেখানো শেখায় না, টিচাররা শেখায় না, এখানে স্টুডেন্ট যে শিখতে চায় বলে সে শিখতে পারে। এবারে ওই বয়ে যাওয়া নদী হচ্ছে জ্ঞান, সেখান থেকে আপনি কাপে করে জল তুলবেন না, মগে করে তুলবেন না, বা বাকেটে করে তুলবেন, সেটা আপনার সিদ্ধান্ত। ফলে এই যে এক্সপিরিয়েন্সটা করা আর কি, যে একটা হিউম্যান টাচ, একটা হিউম্যান এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সটা বাচ্চাদের সাথে সরাসরি স্ট্রাগলটা আছে, ফিজিক্যাল স্ট্রাগল, বাট আমরা কখনোই ওকে হাসতে দেখি, আমরা সারাক্ষণই ওকে হাসতে দেখি, ওই স্ট্রাগলটাকে স্ট্রাগল বলে মনে করে না ক্যারেক্টারটা।
হ্যাঁ, that's unconditional love, human humanity, that is all about, যেটা আজকে মিসিং।
সেই হিউম্যানিটিটা, ওই স্পিরিটটা অনেক বেশি টানে, যে স্পিরিটটা আজকে ল্যাক করছে। আজকে সাধারণত সমস্ত ফিল্মের ভেতরে সেক্স এবং ভায়োলেন্স সারা পৃথিবীতে এটা সব থেকে বেশি বিক্রি হয়, সেক্স অ্যান্ড ভায়োলেন্স। তো সেটা নিয়ে ছবি হয়, সেটা নিয়ে আশেপাশে মডিফিকেশন করে নিয়ে ছবি হয়, মানে বাহিনী বা ওইটাই রয়েছে যে মূল কথা, এইটা হচ্ছে অ্যাবসলিউটলি তার বাইরে। ইনফ্যাক্ট এতটাই তার বাইরে যে এখানে অনেকেই বয়ফ্রেন্ড বলে ভুল করবেন, যে চরিত্রটি অভ্রজিৎ করেছে আসলে বয়ফ্রেন্ড নয়। আমি পার্সোনালি চেয়েছি যে এই রিলেশন, হিউম্যান রিলেশনটাকে ওপেন রাখতে, মানুষ তার পারসেপশন অনুযায়ী এটাকে বললে যে ওর সাথে যে ছেলেটি ওকে এগিয়ে দেয় পাহাড় পর্যন্ত, তার সাথে ওর কি সম্পর্ক সেটা আমি ওপেন রেখেছি। এটা it's open and, এবং মানুষ তার নিজস্ব পারসেপশন থেকে সে ধারণা করবে যে ওদের দুজনের মধ্যে সম্পর্কটা কি। So which was I think মানে রেলিভেন্ট। এখন প্রত্যেকটা জিনিসকে জন্য আন্ডারলাইন করা হয়, সমস্ত ইমোশনকে আন্ডারলাইন করে বলা হয় যে আপনি এটাই বুঝুন, আপনি এটাই বুঝুন, এটাই বুঝুন। আমি এটার বিরোধিতা করি, আমি যে বিরোধিতা করি আমি মানুষের উপর ছেড়ে দিই যে আপনি বোঝার চেষ্টা করুন আপনার পারসেপশন দিয়ে, যে কারণে আমরা হিউম্যান রিলেশনটাকে ওরকম রেখেছি। And that's I think it's a U S P.
আর ছবিটার নাম তো ওয়াইল্ড ফ্লাওয়ার এবং যেই প্রোডাকশন হাউস এটা করেছে তার নাম রাইজিং ভারত। নামটা শুনে আপনারা বুঝতে পারছেন যে তারা চায় যে ভারতবর্ষ আবার রাইজ করুক, ভারতবর্ষ একটা গৌরবময় ঐতিহ্য আছে এবং ওরা চায় যে, এবং এটা কর্ণধার তার সাথে পরিচয় হবে এবং তার কাছ থেকে আপনারা শুনবেন আরো ডিটেলে। তার নাম ইপসিতা ঘোষ। আমরা শুভকামনা জানাই এরকম একটা হাউসকে যারা এই ধরনের একটা আহ, আপাততভাবে খুব মানে ম্যাসিভ স্টার নিয়ে বা ম্যাসিভ ফাইট ম্যাসিভ কিছু রয়েছে এরকম না, তারপরেও ভরসা করেছে এরকম একটা শর্ট ফিল্ম, এরকম একটা জাস্ট কন্টেন্টের উপরে নির্ভর করে তারা ভরসা করে এই রাইজিং ভারত এটা করতে চেয়েছে এবং করেছে সাকসেসফুলি।
একদম তাই,
তাই আজকে আমরা এখানে। So I thank to the Rising Bharat, মানে মানে I can't thank enough, but at the same time আমরা জানি যে এরকম একটা কাজ করবার জন্য কি ধরনের মানসিকতা দরকার হয় এবং ওদের মূল লক্ষ্যটাই হচ্ছে, ওদের অবজেক্টিভ হচ্ছে সর্বধর্ম সমন্বয় এবং এডুকেশন। ও যে কারণে ইপসিতা বারবার একটা কথা বলে যে more power to humanity. So it's a nice word, more power to humanity.
more power
হ্যাঁ, it's a very key word.
এটা অলওয়েজ এই কিওয়ার্ডটা ইউজ
So শুভেচ্ছা জানাই রাইজিং ভারত আমাদের সাথে থাকুক এবং রাইজিং ভারত আমাদেরকে আরো এগিয়ে যায়। এবার আমি রিমঝিমকে জিজ্ঞাসা করবো,
একদম তাই।
Thank you so much.
Rimjhim any বাইক একটা
না, আমার খুব মানে ওই রাইজিং ভারত নামটাই এত ইন্টারেস্টিং, আমার মনে হয় এটা আরো অনেক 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 বড় জায়গা করবে এবং ভারত ভারতের উপর এক্সপ্লোর করে বিভিন্ন রকম ছবি করার কথাও ভাবতে পারে। টোটালটা আমার খুব ভালো লেগেছে, শুভেচ্ছা। এবং আমি ভেরি লাকি কি আমি প্রথম রাইজিং ভারতে কাজ করতে পেরেছি।
Thank you so much to both of you.
আগামী দিনে আরো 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 কাজ করব।
না, আপনি এটা এটাতে এগ্রি, মানে এই কাজটা করিয়েও করিয়েও হ্যাঁ
আচ্ছা, আমি দিইনি না বাইকটা, এদের দিইনি না।
হুম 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 ওকে দিও, ও নতুন পরে এসছে।
ও আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ আপনি করিয়েও একটা
আমি আমরা একদিকেই ক্যামেরায় কথা বলছি, আমি তো বুঝতে পারছি।
আমি বলে দিচ্ছি। দেখুন, রাইজিং, আমি রাইজিং ভারত প্রোডাকশন হাউসের কর্ণধার ইপসিতা বলছি। এই রাইজিং ভারত প্রোডাকশন হাউস আমাদের একটা নতুন সংযোজন। আমাদের rising Bharat news twenty four channel এবং রাইজিং ভারত চ্যারিটেবল ট্রাস্ট আছে। এই শাখাগুলো নিরন্তর পরিশ্রম করে যাচ্ছে সমাজের উন্নয়নের জন্য। আমরা কিরকম ভাবে কাজ করি একটু আপনাদের বলি। সেটা হচ্ছে যেসব লুপ্তপ্রায় আর্ট ফর্মগুলো আছে, যেরকম বহুরূপী, ধামসা মাদল, সান্তাল, ছৌ নাচ, এগুলোকে পুনরুজ্জীবন দেওয়ার আমরা চেষ্টা করছি। এবং আমাদের সেকেন্ড যে বিষয়টার উপর কাজ করি, বাঙালি ও বাংলার নবজাগরণ। কারণ এটাই বাংলার রেনেসার আতুরঘর হচ্ছে বাংলায়। এবার আমরা আমরা মনে করি, we personally feel that বাঙালি এবং বাংলা জাগলে সারা ভারতবর্ষের উন্নয়ন হবে। সেই জন্য আমরা বিভিন্ন কন্টেন্ট এরকম তৈরি করে আমরা বিভিন্ন স্টেজ শো, বিভিন্ন এরকম মানে জনসাধারণকে এনলাইটমেন্ট দেওয়ার চেষ্টা করি। এবং থার্ড যেটা দাদা বললেন সেটা হচ্ছে সর্বধর্ম সমন্বয়। সমস্ত জাতি ধর্ম বর্ণ ভুলে নির্বিশেষে সমস্ত মানব জাতিকে একই সূত্রে বেঁধে ফেলার জন্য আমরা কাজ করছি, কারণ একতা ও মানবতাই আমরা মনে করি শ্রেষ্ঠ ধর্ম। আমাদের পরবর্তীকালে যে মুভিগুলো আসবে, আমাদের এই কন্টেন্টগুলোই রিফ্লেক্ট হবে মুভিতে, এবং will definitely give enlightenment to the society through our movie.
আসলে এখন সময় খুবই সংক্ষিপ্ত, তবু আমি রাইজিং ভারত প্রোডাকশন হাউসকে অনেক শুভকামনা, শুভেচ্ছা জানাচ্ছি। তার কারণ হচ্ছে এই দুঃসময় তারা যে মানে যে ভাবনাটা নিয়ে শুরু করেছে সেইটা আমার কাছে খুব ইন্টারেস্টিং এবং খুব খুবই ইন্সপায়ারিং লাগছে। যে ধরুন শিক্ষার বেহাল অবস্থা ভয়ঙ্কর, আমরা সেটা জানি, তার ওপর একটা কোনো ছবি এই সময় দাঁড়িয়ে সাহসের সঙ্গে করা, এটা তো প্রশংসার দাবি রাখেই আমার তো মনে হয়। সেই ছবিটা আমরা এক্ষুনি দেখব। সেই ছবিটা শিক্ষা, মানে এরকম একটা বেহাল অবস্থায় একটি মেয়ে বিরুদ্ধে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে তারপরে সে তার স্ট্রাগলটা দেখাবে। তাছাড়াও এনারা সব থেকে বড় কথা যেটা, সর্বধর্ম সমন্বয়, মানে ধর্ম, ধর্ম কি, প্রত্যেকের ধর্ম আলাদা আলাদা আছে, তাতে কোনো অসুবিধা নেই, প্রত্যেকে তাদের নিজের ধর্ম পালন করতে পারে, কোনো অসুবিধে নেই, কিন্তু কারুর ধর্মে কেউ আঘাত করবে না, সেটা হচ্ছে আসল মানব ধর্ম। আমরা সেটাই ভুলে যাচ্ছি। আমরা মানুষ, আমরা যে মানুষ সেটা আমরা ভুলে যাচ্ছি। এই সব কিছু নিয়ে ওনারা ভাবছেন, এটা খুব বড় আমার কাছে পাওয়া মনে হচ্ছে যে এরকম একটা সংগঠন, একটা প্রোডাকশন হাউস যে এগিয়ে আসছে এবং কাজ করতে চেষ্টা করছে আমাদের এইরকম একটা দুঃসময়, সেটা খুবই আনন্দের, খুবই ভরসাজনক।
মনে হচ্ছে এই ছবিটা সমাজ বদলের ছবি।
সমাজ বদলের ছবি, আমি ছবিটা দেখব, আমি খানিকটা শুনেছিলাম, তাতে আমার যা মনে হলো এটা সমাজ বদলের ছবি অবশ্যই।
একটা @silentmovie মনে করছে না।
দেখো, পুরো ছবিটা দেখলে আমি বুঝতে পারবো, আমি তো ছবি দেখিনি, কিন্তু সাইলেন্ট ছবি তো হয়েছে প্রচুর। আহ, আশা করি এটাও ভালো হবে, কারণ অনিন্দ্য গুড director, এর আগেও একটা ভালো ছবি বানিয়েছে অনিন্দ্য, তো এটা আবার বানিয়েছে অনিন্দ্য। আহ, ওপরে আমার ভরসা আছে, ও যেরকম অভিনেতা হিসেবে খুব ভালো, তেমনি director হিসেবেও ভালো। আমি আশা করছি ছবিটা খুব ভালো হবে।
মনে হচ্ছে কি যে এই এই যে শিক্ষা নিয়ে কাজ, বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে কাজ করা হলো, সমাজ বদলের একটা বার্তা দেওয়া।
আমি ছবিটা না দেখলে কিছু বলতে পারবো না, ট্রেলার দেখে কিছু বলা যায় না ভাই, এরকম ভাই প্রশ্ন করবেন না আমাকে।